প্রত্যেকটা ছাদ বাগানই তার শখের গাছগুলোকে প্রতিনিয়ত দেখাশুনো করে ম্যাচুরিটি করে তোলার মাধ্যমে পূর্ণতা দান করে। বিভিন্ন ভ্যারাইটির গাছ ছাদ বাগানে অবস্থান করে, ঠিক তেমনই একটি উন্নত ভ্যারাইটির গাছ হলো চেরি। এই চেরি গাছ আমরা অনেকে চিনতে ভুল করি বা চেরি গাছের পরিচর্যা অনেক সময় ভুল করে ফেলি। আজকের ভিডিও থেকে দেখাবো আপনারা চেরি গাছের পরিচর্যা কিভাবে করবেন। অর্থাৎ এই নভেম্বর মাসের শীতের শুরুতেই আপনার ছাদ বাগানে থাকা যে সমস্ত চেরি প্রজাতির গাছগুলো আছে সেগুলোকে আপনি কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে খাবার প্রয়োগ, সার প্রয়োগ, কিভাবে দেখাশোনার মাধ্যমে আপনি চেরি গাছের প্রচুর পরিমাণ ফুল আনার জন্য সক্ষম করে তুলবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিও হলো চেরি গাছের পরিচর্যা। আমরা ছাদ বাগানে চেরি গাছ নিয়ে আসার সময় অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগি, কী ধরনের চেরি গাছগুলো আমাদের ছাদ বাগানে সারভাইভ করে ফুল এবং ফল দিতে সক্ষমতা অর্জন করবে সেটা নিয়ে অনেক সময় আমরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব তুলে ধরি। তো ছাদ বাগানে চেরি গাছ নিয়ে আসার আগে আপনারা প্রথমে জানবেন চেরির কিন্তু দুটি ভ্যারাইটি আছে, একটা লো ভ্যারাইটি চেরি অর্থাৎ লো লো চিলি চেরি, একটা high chilli cherry. Low chilli cherry বলতে যেটা প্রচণ্ড গ্রীষ্ম অঞ্চলে, ক্ষমা করবেন, প্রচণ্ড শীত অঞ্চলে হয়, যে অঞ্চলে প্রচুর পরিমাণ ঠান্ডা হয়, যেমন বিভিন্ন পাহাড়ি অঞ্চলে, কাশ্মীর বা বিভিন্ন ধরনের পার্বত্য অঞ্চলে যেখানে সারা বছর জিরো ডিগ্রি তাপমাত্রা থাকে, তুষার বা বরফের সঙ্গে প্রতিনিয়ত সাক্ষাৎ হয়, সেই সমস্ত অঞ্চলের যে চেরি গাছগুলো আছে সেগুলোকে লো চিলি চেরি গাছ বলা হয়। অপরদিকে হাই চিলি চেরি গাছ বলতে যে অঞ্চলে নাতিশীতোষ্ণ অঞ্চল, অল্প শীত এবং সেই শীতের মাধ্যমে যে চেরি গাছগুলো হয়ে যায় সেগুলোকে হাই চিলি চেরি গাছ বলা হয়। বর্তমানে নাতিশীতোষ্ণ অঞ্চলে barbados চেরি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বা তাৎপর্যভাবে কিন্তু অভিযোজন ঘটিয়ে প্রচুর পরিমাণ ফলন দিতে সক্ষম হয়েছে। তাই আমি বলবো প্রত্যেকেই এই হাই চিলি চেরি গাছে আপনারা নিয়ে আসবেন। আর এর মধ্যে barbados চেরি যদি আপনি নিয়ে নিতে পারেন তাহলে তো কোনো রকম কোনো সমস্যাই নেই। চেরি গাছ যে কোনো মাটিতে যে কোনো আবহাওয়াতেই কিন্তু ভালো হয়, তাই আপনি চাইলে আপনি যে কোনো মাটিতে রোপণ করতে পারেন। গাছ রোপণের সময় শুধুমাত্র লক্ষ্য রাখবেন কোনো প্রকার জল জমা রকম অসুবিধা যাতে গাছে না থাকে সেই সেই দিকে নজর রাখবেন। এছাড়া আপনার ছাদ বাগানে চেরি গাছে আর কোনো রকম সমস্যা হবে বলে আমার মনে হয় না।
তো গাছ রোপণ করলেন, গাছ রোপণের পরে পর্যায়ক্রমে গাছে আড়াই থেকে তিন মাস অন্তর খাবার দিতে দিতে গাছটি একসময় ম্যাচুরিটি লাভ করবে। এই ম্যাচুরিটি লাভ করার পরবর্তীতেই কিন্তু ছাদ বাগানে চেরি গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। এই ফুল আসে কতটা পরিমাণ সেটা আপনার ছাদ বাগানের চেরি গাছের উপরে নির্ভর করবে। তাই গাছটি যত পরিমাণ বুশি অর্থাৎ শাখা পোশাখা যুক্ত করতে পারবেন তত পরিমাণ গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। চেরি গাছের ফুল সাধারণত পিঙ্ক কালারের হয়, এটি দেখতে অত্যন্ত সুন্দর বা মনোরম। ছোট্ট ছোট্ট লাল লাল চেরিগুলো যখন ফুটে থাকে, ফলে থাকে, তখন ছাদ বাগানের সার্থকতা হয়েছে বলে মনে হয়। তো সেই সার্থকতা আনতে গেলে আপনাকে প্রথম থেকে পরিচর্যা করতে হবে। গাছে তো খাবার দিতে হবে প্রতিনিয়ত আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর। সেই খাবার খেয়ে গাছ মোটামুটি বড় হয়ে উঠবে, বৃদ্ধি হয়ে উঠবে। বাকিটা করতে হবে গাছের কাণ্ডে, শাখা পোশাখাতে, পাতাতে। গাছের কাণ্ড, শাখা পোশাখাতে, পাতাতে আপনি পরিচর্যা করার মধ্যে অন্যতম পরিচর্যা হলো বিভিন্ন প্রকার ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ, কীটপতঙ্গ বা ফাঙ্গাসের আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে প্রতিনিয়ত না কোনো না কোনো ফাঙ্গিসাইড, কোনো না কোনো ব্যাকটেরিয়ানাশক বা কোনো না কোনো পেস্টিসাইড আপনাকে প্রয়োগ করতে হবে। এই কীটনাশক, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ানাশক যাই বলুন না কেন, আপনাকে কিন্তু এটি যথাক্রমে যথাযথ নিয়মে আপনার ছাদ বাগানের প্রয়োজন অনুসারে প্রয়োগ করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডের সঙ্গে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো মোটামুটি নিয়ন্ত্রণ রেখে মাত্রা অনুযায়ী প্রয়োগ করবেন। গাছে ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ বেশি হলে আপনি ব্যাকটেরিয়ানাশক স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে গাছের অবস্থা বুঝে অবশ্যই অবশ্যই সর্বোচ্চ দু গ্রামের বেশি কোনোভাবেই কিন্তু প্রয়োগ করা যাবে না। তাই ফাঙ্গাস ব্যাকটেরিয়ানাশক এবং কীটনাশকের সঙ্গে আপনাকে পরিচিত থাকতে হবে, প্রয়োজন হলে কিন্তু আপনার প্রয়োগ করতেই হবে। চেরি গাছে ফুল আসে কখন অনেকে জানতে চাইছেন। মূলত চেরি গাছে বর্ষার সময় প্রচুর পরিমাণ ফুল আসে। গ্রীষ্ম এবং বর্ষা এই দুই মাসের মধ্যে চেরি গাছে প্রচুর ফুল আসে। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হলো আমার প্রায় আড়াই থেকে তিন বছর বয়সী একটি চেরি গাছ। প্রচুর পরিমাণ চেরি হয়েছে, প্রচুর পরিমাণ চেরি কন্টিনিউয়াসলি কিন্তু হয়ে যায়। তাই আমি চাইবো প্রত্যেক ছাদ বাগানই এই ধরনের একটা ছোট্ট ভালো প্রজাতির চেরি গাছ নিয়ে আসুন এবং পরিচর্যা করার মাধ্যমে প্রচুর পরিমাণ চেরি ফলিয়ে আপনার সার্থকতা অর্জন করুন। ছাদ বাগানে চেরি গাছের সার্থকতা অর্জন করতে গেলে আপনাকে মোটামুটি পরিচর্যা জানতে হবে। আর যারা নতুন ছাদ বাগানি তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং চেরি গাছকে কিভাবে পরিচর্যা করতে হয় তার সত্য এইসব উপদেশগুলো দেওয়া আছে, সেগুলো মেনে নিয়ে ছাদ বাগানে গাছগুলোকে পরিচর্যা করে দেখুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনার সেই বন্ধুর কাছে শেয়ার করবেন যিনি চেরি গাছের পরিচর্যা সম্পর্কিত তাৎপর্যপূর্ণ এই ভিডিওটি দেখতে চান। ধন্যবাদ।